দেশের রাজনীতির মাঠে আগামী সংসদ নির্বাচনকে ঘিরে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। বিশেষ করে রাজধানী ঢাকার আসনগুলো নিয়ে আলোচনা এখন তুঙ্গে। আজ কথা বলবো ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ আসন ঢাকা-১৩ নিয়ে। এই আসনে আগামী নির্বাচনে বিএনপির মনোনয়ন কে পেতে পারেন? এই দৌড়ে এগিয়ে আছেন কে? বিএনপির বর্ষিয়ান নেতা আব্দুস সালাম, সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল নাকি আতাউর রহমান ঢালি? এই প্রশ্নের উত্তর খুঁজতে বর্তমান পরিস্থিতির পাশাপাশি নজর দিতে হবে অতীতের নির্বাচনে। প্রসঙ্গক্রমে বলে রাখি, এই তিনজনই এখন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা। ২০০১ সাল পর্যন্ত ঢাকা জেলায় মোট আসন ছিল ১৩টি, যার মধ্যে শুধু ঢাকা মহানগর এলাকায় ছিল ৮টি আসন। ২০০৮ সালের নির্বাচনের আগে সীমানা পুনর্বিন্যাসে ঢাকা জেলার আসন দাঁড়ায় ২০টিতে, যার মধ্যে মহানগরীতেই আসন হয় ১৫টি। নতুন পুনর্বিন্যাসে মোহাম্মদপুর, আদাবর ও শেরেবাংলা নগর এলাকার একাংশ নিয়ে গঠিত হয় ঢাকা-১৩ আসন। ঢাকা-১৩ আসনটি বরাবরই বিএনপির জন্য একটি চ্যালেঞ্জিং আসন। সর্বশেষ ২০১৮ সালের নির্বাচনে এই আসন থেকে বিএনপির মনোনয়ন পেয়েছিলেন দলের চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম। একসময় তিনি ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক। বিএনপিতে যোগদানের আগে জাতীয় পার্টিতে ছিলেন। সে সময় ঢাকা সিটি কর্পোরেশনের ডেপুটি মেয়রের দায়িত্ব পালন করেছেন। তবে ২০১৮ সালের নির্বাচনে বিএনপি তাকে মনোনয়ন দিলেও তিনি স্থানীয় বিএনপি নেতাকর্মীদের একাংশের বিরোধিতার মুখে পড়েছিলেন। এর আগে ২০০৮ সালের নির্বাচনে প্রার্থী হয়েছিলেন বর্তমানে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। অর্থাৎ এই আসনে বিএনপির মনোনয়নে বরাবরই পরিবর্তন এসেছে। তাই আগামী নির্বাচনকে সামনে রেখে নতুন করে হিসাব নিকাশ শুরু হয়েছে দলের অভ্যন্তরে। আগামী নির্বাচনে মনোনয়নের আলোচনায় প্রথমে আসে আব্দুস সালামের নাম। ২০১৮ সালের নির্বাচনে প্রার্থী হিসেবে তার অভিজ্ঞতা থাকলেও স্থানীয় নেতাকর্মীদের সাথে তার দূরত্ব একটি বড় আলোচনার বিষয়। সেবারের নির্বাচনে তার গণসংযোগে হামলা ও কর্মীদের আহত হওয়ার মতো ঘটনাও ঘটেছিল। তবে বিএনপির আন্দোলন সংগ্রামে সবসময় সামনের কাতারে আছেন। আওয়ামী লীগ আমলে কারাবরণও করেছেন। আগামী নির্বাচনে দল তাকে আবারও সুযোগ দেবে কিনা তা নির্ভর করবে স্থানীয় পর্যায়ে তার গ্রহণযোগ্যতা কতটা বেড়েছে এবং দলের হাইকমান্ডের সিদ্ধান্তের ওপর। অন্যদিকে ঢাকা-১৩ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে অন্যতম জনপ্রিয় নাম সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। একজন সুবক্তা হিসেবে টেলিভিশন টকশোর পরিচিত মুখ তিনি। ২০০১ সালে উজিরপুর ও বানারীপাড়া উপজেলা নিয়ে গঠিত বরিশাল ২ আসনে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। ২০০৮ সালের নির্বাচনে তাকে ঢাকা-১৩ আসনের প্রার্থী করে বিএনপি।
এখনও বিএনপিতে একজন গুরুত্বপূর্ণ নেতা হিসেবে নিজের অবস্থান ধরে রেখেছেন। বিশেষ করে সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপটে তার বলিষ্ঠ বক্তব্য তরুণ নেতাকর্মীদের মাঝে তাকে জনপ্রিয় করে তুলেছে। তবে ঢাকা-১৩ আসনে তাকে কেন্দ্র করে দলের মধ্যে খানিকটা বিভক্তি আছে। অবশ্য ঢাকা-১৩ আসনের চেয়ে বরিশাল-২ আসনে নির্বাচন করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। এই দুইজনের বাইরেও ঢাকা-১৩ আসনে বিএনপির মনোনয়নের আলোচনায় আছেন দলের চেয়ারপারসনের আরেক উপদেষ্টা আতাউর রহমান ঢালি। তিনি ছিলেন জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা। তার ব্যক্তিগত ইমেজও মোটামুটি ক্লিন। সম্প্রতি রাজনৈতিক মামলায় কারাবরণ করে তিনি আলোচনা আসেন। তার ত্যাগ দলের মধ্যে ইতিবাচক বার্তা দিয়েছে। মোহাম্মদপুর এলাকায় তাকে নিয়ে বিএনপিতে বিভক্তিও কম। তবে তার নেতিবাচক দিক হচ্ছে একসময় রাজধানীর অন্যতম শীর্ষ সন্ত্রাসী পিচ্চি হেলালের সাথে সখ্যতা। পিচ্চি হেলাল তার ঘনিষ্ঠ আত্মীয়। এ নিয়ে আতাউর রহমান ঢালিকে সমালোচনা করেন অনেকে। এখন পর্যন্ত ঢাকা-১৩ আসনে বিএনপির মনোনয়ন নিয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত আসেনি। আব্দুস সালামের অভিজ্ঞতা, সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলালের জনপ্রিয়তা এবং আতাউর রহমান ঢালির মোটামুটি স্বচ্ছ ভাবমূর্তি, এই তিনের মধ্যে দল কাকে বেছে নেবে তা সময় বলে দেবে। তবে স্থানীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ করতে পারবেন এবং বিজয় ছিনিয়ে আনতে পারবেন এমন প্রার্থীকেই বিএনপি শেষ পর্যন্ত বেছে নেবে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন।